Hi friends, good afternoon. তো চলো আজকে দুপুর থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করলাম, ঠিক আছে? তো চলো এখন কী কী রান্না করব সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আজ হচ্ছে রবিবার, মাছ এনেছে, তো মাছ রান্না করব। তাহলে চলো দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো এই যে মাছ এনেছে, ঠিক আছে? দেখো মাছ, এটা হচ্ছে বাটা মাছ। তো একটু তেল বের হয়েছিল, তেলটাও রেখে দিয়েছি। এই যে মাছটা, মাছে হাত দিচ্ছি না আমি এখন। তো কড়াই দেখো বসিয়ে দিয়েছি, এখন এগিয়ে করব, মাছটাকে ভেজে নিব। কড়াই আমার গরম হয়ে গেছে, ঠিক আছে? তাহলে চলো মাছটা ভেজে নিই তাড়াতাড়ি করে। তো দেখো হলুদ নুন দিয়ে আর হলুদটা দিয়ে মাছটাকে মেখে নিই। মাছ আজকে এনেছিল এটা বাটা মাছ, চারটা মতন মাছ এনেছিল। তো মাছগুলো বেশ বড় বড় ছিল, তো আমি মাছগুলোকে একটু ছোটো ছোটো পিস করেছি পিস করেছি কেন বলো তো, ভালো লাগে না বড় বড় পিস খেতে। তাহলে চলো, আমার তেল কিন্তু গরম হয়ে গেছে, এই দেখো ধোয়া বের হয়ে গেছে। এখন এক এক করে এখানে ছেড়ে দিই। তাহলে চলো ঢাকনাটা সরিয়ে দিই। ঢাক মাছটা এত ফুটছে না কি বলবো তোমাদের, অনেক হয়ে যাবে। এখন মাছ ভাজা হয়ে গেলে আলু আর বেগুন দিয়ে মাছটাকে করব, আর মাছের তেল আছে ওটাকে ভাজা করব, আর কিছু করব না, অনেক বেলা হয়ে গেছে, ঠিক আছে? আর মা বাজারটা অনেকটা দেরি করে এনেছে সেটার জন্য। তো ভাত হয়ে গেছে আমার, ঠিক আছে? ভাত কমপ্লিট, ভাত করতে আর হবে না। তো এখানে একটু মাছ আছে, এগুলো ভেয়া ভাজবো। এই যে মাছের তেলটা দেখো, দেখেছো? তো দেখো সমস্ত মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। আমি তোমাদের সম্পূর্ণটা দেখাতে পারি না কেন কি ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। সমস্ত মাছ ভেজে ফেলেছি, এখন মাছের তেলটাকে ভাজবো। এখানে তেল দিয়ে দিয়েছি দেখো। আর কি কি কেটেছি চলো দেখাচ্ছি তোমাদের একটু। দেখো যে মাছের জন্য বড় বড় আলু কেটেছি, কাঁচা লঙ্কা দিয়ে মাছটাকে রান্না করবো, শুকনো লঙ্কা আমরা খাই না, ঠিক আছে? মানে খুব খুব অসুবিধা করে। আর রয়েছে দেখো বেগুন, বেগুনগুলো এইভাবে কেটেছি, বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিব। আর মাছের তেলের জন্য এই দেখো আলু বেগুন কেটেছি এইভাবে। আর এই যে পেঁয়াজ পাতা দিব মাছের তেলের মধ্যে। তো এই দেখো এটা হচ্ছে আমার বাড়ি, নিজস্ব আমার বাড়িতে, এটা কেনা না, ঠিক আছে? তাহলে চলো মাছের তেলটা আগে বসিয়ে দিই তাড়াতাড়ি করে। তো দেখো আমি কিন্তু মাছের তেলটা বসিয়ে দিয়েছি, তোমাদেরটা সম্পূর্ণটা দেখাতে পারছি না, খালি বলে বলে দিচ্ছি। এটার মধ্যে আমি কিছু দিইনি, খালি মাছের তেল আর কাঁচা লঙ্কা আর বেগুনটা, ঠিক আছে? আর নুন আর হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। তারপর নামানোর আগে আমি পেঁয়াজের পাতাটা দেখিয়েছি যে তোমাদের, সেটা অ্যাড করবো এর মধ্যে। দেখো এই যে সো বন্ধুরা দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে মাছের তেলটা, দেখতে পাচ্ছ। এখন দেখো এই যে পেঁয়াজ পাতা যেটা কেটে রেখেছি এগুলো এখন দিয়ে দিব এখানে, ঠিক আছে। কি সুন্দর গ্রিন গ্রিন দেখো, কি দারুণ হচ্ছে দেখতে, ঠিক আছে। দেখো কি গ্রিন গ্রিন, এটা কিন্তু আর ভাজবো না, ঠিক আছে। গ্যাসটাকে অফ করে দিলাম আমি। এটা কিন্তু স্মেলটা এখানে থাকবে, দারুণ লাগে খেতে, তোমরা একবার ট্রাই করো এইভাবে, ভালো লাগবে তোমাদেরও। সো দেখো এই পাশে আবার আলু, মাছের জন্য আলুটা ভেজে নিচ্ছি আগে, তো এদিকে বসিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, তো দেখো আমার একটা ফোন এসে পড়েছিল, তোমাদের সম্পূর্ণ তরকারিটা বানানোর মধ্যে দেখাতে পারলাম না, তো আমি এমন কিছু দিইনি। এটার মধ্যে দেখো মেথি সম্বার দিয়েছি, এটার মধ্যে জিরা সম্বার দিতে পারো, বাট মেথি সম্বার দিলে না স্মেলটা বেশি ভালো আসে। দিদির সাথে কথা বলতে বলতে দেখো আমার মেথিটা পুরো পুড়ে গিয়েছে। তো এর মধ্যে দিয়েছি জিরা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন দিয়ে কষিয়ে তারপরে দেখো ঝোলটা দিয়ে দিলাম। আগে আলু আর বেগুনটা ভেজে নিয়েছিলাম, এই দেখো এই দেখো ভেজে নিয়েছিলাম সব কিছু। তারপরে দেখো কষিয়ে জলটা দিয়ে দিলাম। এখন মাছগুলো একবারে ছেড়ে দিব, তাহলে কী বলো তো মাছের মধ্যে না ঝোলটা ঢুকে যায়, বুঝেছো? তো চলো মাছগুলো দিয়ে নিই তাড়াতাড়ি করে। তো দেখো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন ঝোলটা তো খুব একটা দিইনি দেখো একদম। তো চলো এটা হতে দিই। আরও অনেকগুলো মাছ ছিল, অল্প কটা রেখে দিয়েছে দেখো, ভাজা মাছ পাঁচটা মতন রেখে দিয়েছি, কালকে হয়ে যাবে। এখানে রয়েছে মাছের তেলটা দেখো ভাজা হয়ে গেছে। এখানে রয়েছে ভাত, এই দেখো ভাতও হয়ে গেছে। রান্না আমার প্রায় কমপ্লিট, এক্সট্রা হয়ে গেলেই আমরা ভাতটা খেয়ে নিব। তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু আমার তরকারি হয়ে গেছে, দেখো কি সুন্দর কালার এসেছে দেখো। তো একটু দিদির জন্য দিয়ে দিব, ঠিক আছে। তো বেড়ে নিই, আমি ঝোলটা পাতলাই করেছি দেখো, খুব একটা কিন্তু ঘন করিনি দেখো, পাতলা ঝোল। আর আমার মাছের ঝোল পাতলা খেতে ভীষণ ভালো লাগে, আমি ঘন ঝোলটা খুব একটা পছন্দ করি না, ঠিক আছে।
বন্ধুরা দেখো কয়টা বেজে গেছে, আজকে খেতে খেতে সাড়ে তিনটা বেজে গেছে রোববার, ঠিক আছে। তো চলো ভাত খেতে কিন্তু বসে পড়েছি। এ দেখো পরের জন্য আর আমার জন্য ভাত নিয়ে নিয়েছি, এই দেখো, ঠিক আছে। তো চলো আজকে আমার ছোট্ট একটা ব্লগ এখানে করেছি আমি, যদি তোমাদের ভালো লাগে লাইক আর কমেন্টস করবে। আজকের মতো নিয়ে রাখলাম, বাই অ্যান্ড টাটা।